পরপর দুইটা মেয়ে বাচ্চা হয়েছে আমার। আমি আবারও কনসিভ করেছি। কনসিভ করার কথা শুনে শাশুড়ি মা ঘরে ডেকে নিয়ে বললেন, কি ব্যাপার বৌমা, তুমি বলে আবারও পেট বাঁধিয়েছ? শাশুড়ি তো মায়ের মতো হয়, কিন্তু শাশুড়ির মুখে এমন কথা শুনে খুব একটা আমি অবাক হইনি। একটু তো ভালো করেও বলতে পারতো। মাথা নাড়িয়ে বললাম, জি মা। তখন বললো, আবারও মেয়ে বাচ্চা জন্ম দিবা নাকি? স্পষ্টভাবে বলে রাখলাম, বৌমা, যদি তুমি মেয়ে বাচ্চা জন্ম দাও তাহলে এই বাড়ির দরজা তোমার জন্য বন্ধ চিরদিনের মতো। এক দুই তালাক না, একদম তিন তালাক দিয়ে দিব। আমার বংশের প্রদীপ লাগবে, আমার ছেলে বাচ্চা লাগবে, আমার ছেলেকে আমি আরো একটা বিয়ে করাবো। তোমার কি মেয়ে বাচ্চা হবে নাকি আবার? তখন আমি কান্না করেই বললাম, মা, আমার হাতে তো এগুলো নাই। আল্লাহ তাআলা যাকে চান তাকেই ছেলে দেন, আল্লাহ তাআলা যাকে চান তাকেই মেয়ে দেন। আমার শাশুড়ি বলে, আমি এগুলো মানতে চাই না, আমার ছেলে বাচ্চা লাগবে, আমার বংশের প্রদীপ লাগবে। আমার শাশুড়ির মুখে এই কথা শুনে মনে হচ্ছিল আমার পায়ের সঙ্গে মাটি চিরতরে আটকে গিয়েছে। শাশুড়ি ধমক দিয়ে বললেন, কি ব্যাপার, এখানে এখনো খাম্বির মতো দাঁড়িয়ে আছো? যাও রুমে যাও। রুমে গেলাম। রাত্রে হাজব্যান্ড আসার পর কাঁদো কাঁদো ভাবে হাজব্যান্ডকে বললাম, জানো আমার যদি এবার নাকি মেয়ে বাচ্চা হয় তোমার সাথে আমাকে সংসার করতে দিবে না মা। বলে এক দুই তালাক না, একদম তিন তালাক দিয়ে দিবে। আমার এই কথা শোনার পর স্বামী বলে, কত বাজে ঘড়িতে দেখেছো, ঘুমাবো না, কালকে তো অফিস আছে। স্বামীকে কান্না করে দিই। তখন বললাম, আমি তোমাকে একটা কথা বলেছি, তুমি আমার কথার উত্তর দিলে না। তখন আমার স্বামী আমাকে বলে, তুমি আমার মার নামে কান ভাঙাচ্ছ, আমি তোমার সব কথা শুনতে রাজি, কিন্তু আমার মার উপর দিয়ে আমি কোনো কথা বলতে পারবো না। আমার মা যা ডিসিশন নিয়েছে তাই, আর তোমার এবারও মনে হয় মেয়ে বাবুই হবে, তোমার ছেলে বাচ্চা আর হবে না। স্বামীর মুখে এমন কথা শুনে আমার বোঝা হয়ে গিয়েছিল আমার অবস্থানটা এখন কোথায়। আমি দিনে দিনে অসুস্থ হয়ে পড়তেছিলাম টেনশন, যে সত্যি যদি এবার আমার মেয়ে বাচ্চা হয় তাহলে আমার কি সংসার ভেঙে যাবে? শুধু মেয়ে বাচ্চা হওয়ার অপরাধে আমার মেয়ে দুইটা কি এতিম হয়ে যাবে? চেক আপের সময় আসে, আমি চেক আপ করতে যাব না। আমার শাশুড়ি জোর করে আমাকে চেক আপ করতে নিয়ে যায়। হসপিটালে যেয়ে ডাক্তার বলে আলহামদুলিল্লাহ বলো। আমি আলহামদুলিল্লাহ বলেও আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ বলেনি, কারণ ডাক্তার বলেছিলেন চেক আপ করে যে আমার মেয়ে বাচ্চা হবে। সেখানে শাশুড়ি চিল্লাপাল্লা করা শুরু করে দেয়। আমার শাশুড়ির চিল্লাপাল্লা, মেয়ে বাচ্চা হবে, আমার সংসার হবে না, এটা ভেবে ওখানে আমি কান্নাকাটি শুরু করে দেই। আমার কান্না এক পর্যায়ে দেখে আমার শাশুড়ি বলে, আমি তোমার উপরে দয়া করতে পারি, তুমি যদি আমার ছেলে দ্বিতীয় বিয়ের অনুমতি দাও, আর যদি অনুমতি না দাও তাহলে তুমি আমার বাড়িতে আর যেও না। শাশুড়ির মুখে এমন কথা শুনে শাশুড়ি আমাকে এটাই বোঝাতে চাচ্ছে যে আমি হসপিটালেই যেন ডিসিশনটা। তারপর বললাম, আচ্ছা মা, আমাকে একটু ভাবতে দিবেন, একটু বসতে দিবেন? অনেকক্ষণ বসে আমার শাশুড়ি বলে আমাকে, কি ভাবলা? আমি বললাম, আপনি বাড়িতে যান, আমি আমাদের বাড়িতে যাব। তখন শাশুড়ি একবারও বলল না তুমি একা কিভাবে যাবা এই অবস্থায় এই শরীরে। শুধু আমাকে বলল, তুমি কিন্তু তোমার ইচ্ছা মতো যাচ্ছ, তোমার কিছু হয়ে গেলে আমার ছেলের দায়ভার নাই। কান্না করে বললাম, মা, আমার কিছু হলে কারো দায়ভার নিতে হবে না, কারণ আমি মেয়ে বাচ্চা জন্ম দিচ্ছি। এটাই হচ্ছে আমার সব থেকে বড় ভুল। বাবার বাড়িতে যাওয়ার সময় নিস্তব্ধ রজনী, অন্ধকার, ভয়ও পাচ্ছিলাম, আবার মাথায় টেনশনও কাজ করছিল, জীবনের মায়াও ছিল না। নক করার সঙ্গে সঙ্গে বাবা গেট খুললো, আমাকে দেখে বলল, এই অবস্থায় মা তুই এত রাত্রে, জামাই কোথায়? বাবাকে দেখে আমি জড়িয়ে ধরে বললাম, বাবা, আমার মেয়ে বাচ্চা হবে দেখে আমার শাশুড়ি আমাকে সংসার করতে দিবে না, না হলে বলে তোমার জামাইকে বিয়ের অনুমতি দিতে। আমার কণ্ঠ শুনে আমার ভাই ভাবি সবাই বের হয়ে আসে। আমার বাবা রাগ হয়ে বলে, মগের মুল্লুক পেয়েছে ওরা, আমার ভাই তখন বলে, শালা একটা মেরুদণ্ডহীন, মার কথা উঠে বসে। এখনকার যুগেও বিশ্বাস করে ছেলে বাচ্চা আর মেয়ে বাচ্চার ভিতর কোনো ভেদাভেদ আছে? এটা বলে আমার ভাবি আমাকে জড়িয়ে ধরলো, ধরে বলে, তুমি টেনশন করো না বোন, আমরা আছি। তোমার বাচ্চা কেন? আমার বাবা সহ আমি পরের দিন আমার শ্বশুর বাড়িতে যে দেখি আমার মেয়ে দুটা নাই। আমার স্বামী ঘরের ভিতরে বসে আছে, আজকে অফিসে যায়নি। আমার কথা সে জিজ্ঞাসাও করেনি আমি কোথায় গিয়েছি। আমার মেয়েরা নাকি রাত্রে কান্না করেছে। আমার স্বামীকে বললাম, আমার বাচ্চারা কোথায়? তখন বলে, এত সকাল কেন আসছো, মেয়েদের নিয়ে যেতে? আমি বলি, আমার মেয়ে বাচ্চা হবে বলেই আমার সংসার হবে না, তাহলে আমার মেয়েদেরকে আমি নিয়ে যাবই তো। তখন আমার স্বামী বলে, ওরা নতুন মা দেখতে গিয়েছে। তখন আমি বললাম, তোমার মার কথাই তুমি মেনে নিলে, আমাকে এজন্য ডি"ভোর্স দিয়ে দিবে, সংসার করবে না? দোষটা তো আমার না, দোষটা তো তোমার পক্ষ থেকে। তখন আমার স্বামী বলে, দোষ কার বোঝা যাবে, খালি নতুন বিয়েটা করি, দেখো পরপর প্রতি বছরই ছেলে বাচ্চা জন্ম দিবে। আমার স্বামীর মুখে এমন কথা শোনার পরেই আমার শাশুড়ি আসে আমার মেয়েকে নিয়ে। আমার শাশুড়ি আমাকে দেখে, এত সকালে কেন আসছিস, বাচ্চাদের নিতে ধর নিয়ে যা, কে নিয়ে যা। এক কাপড়ে আমার শ্বশুর বাড়ি আমি ত্যাগ করি। আমার স্বামী একটা বারও আমাকে বাধা দেয়নি, বলেনি যে আমি তোমাকে নিয়ে সংসার করে খাবো, কারণ তার ছেলে বাচ্চা লাগবে। তার মার কথাই ছিল সব কথা। আমাকে ডি"ভোর্স লেটার পাঠিয়ে দেয়, সে আবারও বিয়ে করে। শুনেছি ওই বউটাও নাকি মেয়ে বাচ্চা জন্ম দিয়েছে। ওই বউটার সাথে অনেক ঝামেলা করতেছে আমার স্বামী আর আমার শাশুড়ি। এর দুঃখের ভিতরে আমার একটা খুশি সংবাদ ছিল যে আমি একটা পুত্র সন্তান জন্ম দিয়েছি। আলট্রাসোনোগ্রামের রিপোর্ট ভুল ছিল। আমার স্বামী জানতেও পারেনি যে আমি পুত্র সন্তান জন্ম দিয়েছি, কারণ আমরা আসার পর আমাদের কোনো খোঁজ খবর রাখেনি আমার স্বামী। নতুন বউ নিয়ে সে ব্যস্ত ছিল। আমার ছেলে বাচ্চা হওয়ার পর আমার বাবার বাড়ির মানুষ অনেক বেশি খুশি। আমার ছেলে হওয়ার পর থেকে আমরা ওই এলাকা ত্যাগ করি, পুরা ফ্যামিলি আমরা শহরে চলে আসি আমার বাচ্চাদের মানুষ করার জন্য। এর মধ্যে আমি একটা হাই স্কুলে জব নেই, আমি একজন হাই স্কুলের টিচার। আমার বাচ্চাদেরকে নিয়ে আমি অনেক ভালো আছি, আমার বাবা মার সঙ্গেই আমি আছি। আমার তিনটা বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ে। আমার ছেলে ওর হিস্ট্রি শোনার পর ওর বাবার নাম একদমই শুনতেই পারে না। আমার ছেলে বলে, যে বাবা বোনদেরকে পছন্দ করে না, সে আমার কোনো বাবা হতে পারে না। আমার বাচ্চার এখন 8 বছর বয়স। আমার স্বামী এখন জানতে পেরেছে আমি তখন মেয়ে বাচ্চা নয়, ছেলে বাচ্চা জন্ম দিয়েছিলাম। সে আবার আমাকে ফিরে নিতে চায় ছেলে সহ। তবে ওই রকম প্রতারক বেইমান স্বামীর সাথে আমি আর সংসার করতে চাই না। আমি বাচ্চাদেরকে নিয়ে অনেক ভালো আছি, দোয়া করবেন আমার জন্য। এটা একটা আপুর লাইফ হিস্ট্রি। ধন্যবাদ সবাইকে।